হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Rimon Khan. আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার সাথে আছে হচ্ছে গিয়ে ভোকাল আর্টিস্ট খালিদ ভাই। খালিদ ভাইকে পেয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আমি ভাইকে অনেকদিন ধরে খুঁজতেছিলাম অ্যাকচুয়ালি যে ভাইয়ের রিভিউটা আমি কোন দিন নিব। ভাই অ্যাকচুয়ালি আমাদের থেকে আজ থেকে আরও 2 মাস আগে গাড়িটা নিয়ে গিয়েছিল, বাট আনফর্চুনেটলি ওই টাইমটাতে আমি ছিলাম না দেখে রিভিউটা নেই নাই। তো আলহামদুলিল্লাহ আজকে ভাই আসছিল গাড়িটা সার্ভিস করতে, ভাইয়ের গাড়িটা সম্পূর্ণটা সার্ভিস করে দিলাম। অ্যান্ড মজার ব্যাপার হচ্ছে গিয়ে ভাইয়া এত শৌখিন গাড়ি নিয়ে, উনি এত সুন্দর একটা গাড়ি নিছে, মানে প্রিয়াস গাড়ি, এটা আনবিলিভেবল, খুবই আই ক্যাচি। অ্যান্ড এটাতে হচ্ছে গিয়ে আপনার Tesla shape যে মনিটরটা, Tesla shape মনিটর আছে, জেবিএল সিস্টেম সহ, মানে এটাতে অপশনসের অভাব নাই। আমি যদি পারতাম এটার একটা রিভিউ, ফুল রিভিউ করতাম, বাট এখন ভাইয়ার হচ্ছে টাইম নাই দেখে আমি করতে পারতেছি না। তো ভাইয়া থেকে আমি জানতে চাচ্ছিলাম যে ভাইয়া, এমনি গাড়ি তো আপনি 1-1.5 মাসের মতো আপনি চালাচ্ছেন, তো আপনার গাড়ি নিয়ে আপনার কিরকম স্যাটিসফ্যাকশন কাজ করতেছে?
আসসালামু আলাইকুম। আমি সকল দর্শককে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহর অশেষ রহমতে এত সুন্দর একটা গাড়ি আমার ভাগ্যে এসছে এবং গাড়িটা স্পেশালি এটা একটা A touring package, right,
এইটা ছিল হচ্ছে গিয়ে আপনার হচ্ছে A Touring premium selection pack.
premium selection package. এবং এখানে গাড়িটা অরিজিনাল জাপান থেকে অকশন নিয়ে, অকশন শিট থেকে একেবারে আমাকে ইমরান ভাই খুব সহযোগিতা করে গাড়িটা আমাকে এনে দিয়েছেন। যদিও সময় লেগেছে প্রায় 3-4 মাস, but I am very much satisfied about this car because মানে various types of features here actually মানে আনবিলিভেবল বিলিভেবল। আমি অ্যাকচুয়ালি সবগুলো ফিচার্স এখনও আমার আয়ত্তে আসেনি, বাট I am trying এই আর কি, কি বলবো, I am very much satisfied really.
যাক, আলহামদুলিল্লাহ। এখন আমি গাড়িটা নিয়ে কিছু আমি বলি। গাড়িটাতে আপনার হচ্ছে গিয়ে ফুল Leather seat, এটা হচ্ছে গিয়ে আপনার বেজ লেদার বা হোয়াইট লেদার যেটাকে বলে। অ্যান্ড তার সাথে হচ্ছে গিয়ে আপনার এটাতে আপনার বিশাল একটা 12.3 ইঞ্চ একটা টেসলা মনিটর আছে, যেখানে সব ধরনের ফাংশনস কিন্তু আছে। আপনার এখানে যদি আপনি এসডি কার্ড ইনস্টল করেন বাংলাদেশের ম্যাপ সহ সব কিছু আসবে, বাট আনফর্চুনেটলি এটা আমাদের নাই, আমাদের দেশে এই ম্যাপের সিস্টেমটা নাই আর কি।
না না, সিটি ম্যাপ আছে এখানে।
জাপান এমনি সিটি ম্যাপ আছে।
হ্যাঁ আছে।
তারপর এটাতে হচ্ছে গিয়ে আপনার Auto Parking আছে, জেবিএল আছে, জেবিএল সাউন্ড সিস্টেম আছে, সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার জেবিএল সাউন্ড সিস্টেম আছে। দেন আপনার ওয়্যারলেস চার্জিং সিস্টেম আছে, seat heating and cooling আছে, তারপর হেড আপ Display আছে,
জি,
নাই এমন কোনো কিছু না। এখন আমার কোনো কিছু যদি আমি ভুলে যাই তাহলে আপনি একটুখানি যদি একটু কারেকশন করে দেন।
না, আমি বলছি নাই বলতে আপনি যেটা বোঝাচ্ছেন একটা জিনিস নাই, সেটা হলো রিয়ার এসি ভেন্ট, যেটা এটা অবশ্য ইয়েতে থাকেও না, প্রিয়াসে থাকে না, ওটা থাকলে খুব ভালো হতো।
আপনার প্রিয়াসে থাকে না। আর একটা জিনিস অনলি নাই সেটা বলতে পারেন, হচ্ছে সানরুফটা নাই।
জি, সানরুফ হয়, but sunroof is not necessary.
প্রিয়াসের মধ্যে সানরুফ হয়, সানরুফটা নাই, এটা Necessary না। বাট এই গাড়িটাতে নাই এমন কোনো কিছু না।
হ্যাঁ,
আমি গাড়িটা মানে দেখা, আমি যখন ফার্স্ট টাইম যখন দেখি আমি জাস্ট ওয়াও, এত features and very very beautiful unit.
G,
আজকে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে।